এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা এই সুরাটা বেশ আশা জাগানিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলাম শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সালাইসলাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব হাবিবসাল্লাহ আলহিসালামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সুরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আলোর সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদা আকা মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সব এটা ফিল করতে হবে যে আল্লাহ তালে আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান নাই ছেড়ে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আহরুল্লাহ মিনাল উলা নবি হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেইজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে আর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না আলম নবী আপনি কি ইয়াতিম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ওয়া আপনি পদ খুঁজতেছিলেন আল্লাহ আপনাকে পদ দেখিয়েছেন ওয়াজাদা কা আ ইলানফা আগ্না আপনি নিঃস্ব রিক্তহস্ত ছিলেন আলাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মা লিয়াতিমা ফালা তখহার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি নেক মাতি রব্বিকাফা আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন